হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে ভীষণ স্পেশাল একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা কিন্তু সচরাচর আমরা কেউই খাই না, সেরকম একটা রেসিপি। এর নাম হচ্ছে কলা গাছের থোড়। কলা গাছের ভিতরে যে কচি অংশটা থাকে সেইটা আমরা ভাজি করে খাই। আপনারা কোন এলাকায় এটা খান অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কিন্তু খুবই টেস্টি এবং প্রচুর আয়রন কিন্তু এটাই। অবশ্যই এটা একবার টেস্ট করে দেখবেন, খুবই খুবই মজাদার। এখানে আমাদের সদ্য গাছ থেকে কেটে নিয়ে এসেছে থোড়। এর ভিতরেই কিন্তু সেই কচি অংশটা, এটাকে বের করে আমরা সুন্দর করে কুচি করে নিব। কাটার সময় এর মধ্যে একটা লালসার মতন থাকবে, ওটা আঙুলে পেঁচিয়ে কিন্তু কুচি করবেন। এই দেখুন, আমি কিন্তু কুচি করতে যে আমার হালকা একটু আঙুল কেটে গিয়েছিল, এই কারণে হাতে একটা ন্যাকড়া বাঁধা। এই দেখুন কতটা কুচি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে একটা কড়াই নিয়ে তাতে সয়াবিন তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। এটা কিন্তু খুবই একটা ইউনিক খাবার। সামান্য একটু হলুদ দিব, কারণ এটা কিন্তু আমরা সবাই খাই না। এতে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন থাকে। এতে মিষ্টি তিতা কোনোটাই না, সাধারণ সবজি যেমন লাগে ঠিক তেমনই খেতে। পর্যায়ে আমি এখানে দুটো শুকনা মরিচ দিব। শুকনা মরিচের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি যে কোনো রান্নায় দুটো শুকনা মরিচ দেওয়ার চেষ্টা করি। আপনারা দিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু খুবই মজা লাগে। এই দেখুন, এ পর্যায়ে কিন্তু আমি কিছুটা জিরে দিয়ে দিচ্ছি, এক চা চামচের মতো। দিয়ে এটাকে সুন্দর করে একেবারে ব্রাউন কালার করে ভেজে তুলে নিব। কিন্তু অলরেডি কিন্তু আমার পেঁয়াজের কালার চলে আসছে, আমি এবার এটাকে তুলে নিব। নিয়েই এখানে আমি শুকনা মরিচ ফিরে দিয়ে দিব। এখানে আপনারা কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। এবং সেই থোড়কুচানটা দিয়ে সুন্দর করে এটাকে রান্না করে নিব নুন হলুদ দিয়ে। দেখুন থোড়টা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে এখানে আমি হলুদ দিয়ে দিব, এক চা চামচ হলুদ দিয়েছি এবং এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি। এতে কিন্তু এক্সট্রা কোনো পানির প্রয়োজন হবে না, এর থেকেই অনেকটাই পানি ছাড়বে, সেটাতেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে এবং রান্না হয়ে যাবে। দেখতেই পারছেন আমি ঢেকে ঢেকে কিন্তু রান্না করে নিচ্ছি। একটু ঢেকে ঢেকে লো টু মিডিয়াম জালে সুন্দর করে এটাকে রান্না করে নেবেন, দেখবেন এটা একেবারে সিদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু খুবই শরীরের জন্য উপকারী একটি খাবার। আমরা কিন্তু অনেকে আছে এটা পছন্দ করি না, কিন্তু এটা খুবই খুবই উপকারী একটা খাবার। অবশ্যই এটা খাওয়ার চেষ্টা করবেন। এতে প্রচুর আয়রন ক্যালোরি থাকে, অবশ্যই এটা খাওয়ার চেষ্টা করবেন। তাতে যারা আয়রন আয়রনের অভাব আছে তাদের আয়রন পূরণ হতে সাহায্য করবে। দেখুন আমার থোড়টা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে যাচ্ছে।
যখন থোড়টা হয়ে যাবে তখন কিন্তু আমি যে পেঁয়াজ পুড়িয়ে রেখেছিলাম সেটার ভিতর দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিব। এরপর যে এখানে আমি আরও একটু কিছুক্ষণ রান্না করে নিয়েই এই দেখুন আমার কিন্তু হয়ে গেছে থোড়টা। এবার আমি সেই পেঁয়াজ ভাজে ভেজে রাখাটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দুই এক মিনিট রান্না করেই কিন্তু আমি এখানে নামিয়ে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে, এটা দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ খুবই সুন্দর এবং শরীরের জন্য খুবই উপকারী একটি খাবার। অবশ্যই এটা খাওয়ার চেষ্টা করবেন, তাতে আপনাদের আয়রনের পূরণ হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, পরবর্তীতে ভিডিও দেখা।